হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ সকাল সকাল বেরিয়ে পড়লাম কাজের জন্য। তো আজকে দেখো ভিডিওটা কি হচ্ছে, কি কি করছে ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো আমরা তিনজনে মিলে চলে আসলাম কাজের সাইডে। তো এই দেখো এই বাড়িটাতে কাজ করছি আমরা। তো এবার আমরা বাড়ির ভেতরে যাব, তোমরা দেখো বাড়ির ভিতরে। এবার আমরা গেটটা খুলবো, খোলার পরে ভিতরে গিয়ে ড্রেস চেঞ্জ করব। তারপরে চারি সাইডটা দেখো বাড়ি, এখানে একটা গাড়িও রাখা আছে, বেশ সুন্দর গাড়িটা দেখতে। হ্যাঁ, এবার আমরা ফাইনালি ভিতরে ঢুকে পড়লাম। এই ভিতরে কাজ চলছে, পুট্টি মারা কাজ চলছে, তোমরা দেখতে পাচ্ছ। বাড়িটা খুব বড়, ফল সিলিং এ পুট্টি মেরেছি, চারি সাইডেই পুট্টি মারা হয়ে গেছে, কিছুটা কাজ বাকি আছে, আজকে সেটা করব আমরা। তো এবার আমরা উপরে যাচ্ছি। দেখো এই জায়গাটাতে আজকে পুট্টির কাজ হবে, এই সিঁড়ি ঘরটাতে। এই যে এখানে ভাড়া টাড়া সব করা আছে, দেখতে পাচ্ছ। এই যে এটা হল, আর হলের সাইডেই সিঁড়ি, এই জায়গাটায় আজ কাজ হবে। উপরে ড্রেস চেঞ্জ করে ফেললাম আমরা, এবার কাজের জন্য শুরু করব। তো এবার আমরা রেডি হয়ে গেছি, কাজ করব এখানে, সেই জন্য এই যে ফল সিলিংটা আজকে পুট্টি মারা হবে, দেখতে পাচ্ছ। তো এই তো পুট্টি ফাটিয়ে মিক্স করে নিচ্ছি। পুট্টি মিক্স করা হয়ে গেলে তারপরে পুট্টি মারতে শুরু করব। পুট্টি মিক্স হচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে তোমরা সবাই। এবার পুট্টি প্রায় মারা ওপর থেকে শেষ হয়ে এসেছে, নিচে কিছুটা বাকি আছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমাদের সামনে আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করছি, তোমরা লাইক ফলো শেয়ার করতে ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর বেশি বেশি ভিডিওগুলো শেয়ার করবে। তো ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্তই। আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসছি, তোমরা সবাই দেখতে থাকো, সুস্থ থাকো, সবাই ভালো থেকো।